তুই কবে বড় হবি বলতো? সবাই তোর দিকে তাকিয়ে দেখছে আর তুই বাচ্চাদের মতো কাঁদছিস। কথাটা কানে যেতেই তাকিয়ে দেখি এক মধ্যবয়স্ক ভদ্রলোক কথাগুলি বলতে বলতে রুমাল দিয়ে চোখ মুছিয়ে দিচ্ছে সেই কান্না করা মেয়েটির। মেয়েটিরও মধ্যবয়স্ক লোকটির বুকে মাথা গুঁজে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই চলেছে। কতই বা বয়স হবে মেয়েটির, বড় জোর 24-25। তবে মেয়েটি বিবাহিতা, দেখেই মনে হলো নতুন নতুন বিয়ে হয়েছে, বেশি দিন হয়নি। এই মধ্যবয়স্ক ভদ্রলোকটির পাশে বসেছেন আরেক এক মধ্যবয়স্ক ভদ্রলোক। উনি তখন বলে উঠলেন, সকাল সকাল যে এত সাজগুজ করলি, মেকআপ করলি, সব তো নষ্ট হয়ে গেল, এখন কি হবে তাহলে? কথাটা বলেই ফিক করে হেসে ফেললেন সেই ভদ্রলোক। মেয়েটি তখন মুখ তুলে বলে উঠল, তুমি একদম আমার সাথে কথা বলবে না, আর কোনো দিন আমি আসব না তোমার ওখানে। আর তুমি যদি আমাদের বাড়িতে এসেছো, আমি তোমাকে কিছুতেই ঢুকতে দেব না। আর বাবা শুনো, তোমাকেও বলে রাখলুম, তুমি যদি ঢুকতে দিয়েছ পাজি লোকটাকে আমাদের বাড়িতে, তোমাকেও কিন্তু বের করে দেব। কথাগুলি বলেই মেয়েটি আবার সে ভদ্রলোকের বুকের মধ্যে মাথা গুঁজে কান্না করা শুরু করল। মেয়েটির এমন কথা শুনে দুই মধ্যবয়স্ক ভদ্রলোক না হেসে পারলেন না। পাশের সিটে বসা ছিল এক বয়স্ক দম্পতি। দেখলাম ওরাও হাসছে। আমি তখনও পর্যন্ত জানি না মেয়েটি পাজি লোক বলে যাকে সম্বোধন করছে তার সাথে মেয়েটির আসলেই সম্পর্কটা কী, কেনই বা অভিমান করছে সেই লোকটির উপর যার বুকে মাথা রেখে মুখ লুকিয়েছে সে। ওই ভদ্রলোক যে মেয়েটির বাবা সে বিষয়ে ততক্ষণে নিশ্চিত হয়ে গেছি। অপোজিট দিকে বসা বয়স্ক মহিলা ওই পাজি ভদ্রলোকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, আপনার উপর তো রেগে আছে দেখছি, তা কে হয় আপনার? ভদ্রলোক হেসে মেয়েটির দিকে তাকিয়ে বললেন, না না, আমার মেয়ে কখনো রাগ করতে পারে না বাবার উপর, বাবাকে কত ভালোবাসে। এমন কথা শুনে সম্পর্কের হিসাবটা কেমন যেন গোলমাল হয়ে গেল। পাজি ভদ্রলোক দাবি করছেন উনিই নাকি মেয়েটির বাবা, এদিকে মেয়েটি আবার ওই ভদ্রলোককে বাবা বলে সম্বোধন করছে। আমার মতো বিভ্রান্তিতে পড়লেন ওই বয়স্ক ভদ্রমহিলাও। উনি বললেন, আপনার মেয়ে? আমি তো ভেবেছিলাম ওই দাদার মেয়ে, যে দাদার বুকে মাথা রেখে কান্না করছিল মেয়েটি।
এদিকে ওই দাদা বলে উঠলেন, ও তো আমার মেয়ে, আপনি ঠিকই ধরেছেন। কী রে মা, তুই আমার মেয়ে না? এবার মেয়েটি ঘাড় নেড়ে বলল, তুমি আমার সোনা বাবা, ওটা হলো আমার পাজি বাবা। পাজি মানে খুব পাজি, আমি তো কথাই বলবো না ওর সাথে। আবার এক প্রস্ত হাসির রোল উঠল মেয়েটির কথা শুনে। বয়স্ক ভদ্রমহিলার কনফিউশন দূর করতে ব্যাপারটা ক্লিয়ার করলেন পাজি বাবা। বললেন, আমার এই একটিমাত্র মেয়ে, এই দাদার ছেলের সাথে বিয়ে হয়েছে 7 মাস হলো। দিন সাতেক আগে মেয়ে আমার বাড়িতে এসেছিল। জামাইকে বলেছিল, আমি 15 দিন থাকব আমার বাবার বাড়িতে, তুমি বাড়ি চলে যাও। আমি ভাবলাম ভালোই হলো, থাকুক তাহলে 15 দিন। কি জানি কি হলো, গতকাল সকালে দাদাকে মানে আমার বেহাইকে ফোন করে বলল, তুমি এসে আমাকে নিয়ে যাও বাবা, আমি ওই বাড়িতে চলে যাব। ওর কথা মতো দাদাও এসে গেল। তারপর আমাকে বলে বসল, বাবা তুমি আমাকে দিয়ে আসবে চলো। আমি যেতে রাজি হতেই আমাকে বলল, তুমি ওই বাড়িতে গিয়ে দুদিন থাকবে। আমি মেয়েটিকে বুঝিয়ে বললুম, অন্য সময় গিয়ে দুদিন থাকবো, এখন থাকলে হবে না, কত কাজ পড়ে আছে তুই তো জানিসই মা। মেয়ে বুঝেও গিয়েছিল। তারপরে আগুনে ঘি দিয়েছে ওই ভদ্রলোক, মানে ওর শ্বশুরমশাই। ও শ্বশুরমশাই আগুনে ঘি দেওয়ার ব্যবস্থা করলেন। বলল, মা তোর বাবার কোনো কাজ নেই, ইচ্ছে করে যাবে না বলছে। বেশ, মেয়েকে আর বুঝায় কে, এমন ঘর শত্রু বেহাই আর কারোর আছে কি না জানি না, তবে আমার আছে। বয়স্ক ভদ্রমহিলা শুনে হা হা করে হেসে উঠলেন। বললেন, ইস কি সুন্দর শত্রু আপনার, এমন একটা ঘর শত্রু সব ঘরেই থাকুক। এবার এই ভদ্রলোক মানে মেয়েটি শ্বশুরমশাই বয়স্ক ভদ্রমহিলাকে বললেন, আচ্ছা দিদি আপনি বলুন তো, ওর আর কিসের কাজ আছে? সব থেকে বড় ঝুঁকি যেটা, সেটাই তো আমাকে দিয়ে দিয়েছে, এখন আমাকে সামলাতে হচ্ছে। তারপর মেয়ের মাথার হাত বুলিয়ে বলল, খুব অভিমানী আমার মেয়েটা, বাড়িতে ওর মা মানে শাশুড়ির সাথে তো সাপে নেউলে, দুজনেই চিৎকার করে বাড়ি মাথায় করে। দুপুরে খাওয়ার সময় যদি একবার আমার বাড়িতে যান তাহলে বুঝবেন বাড়িতে কি চলে। ও খেতে চাইবে না, সেও ছাড়বে না। আশেপাশে থাকে তারা, তারা জানে এদের কীর্তিকলাপ। তবে হ্যাঁ, দুপুরে ঝগড়া করে বিকেলে ফুচকা খেতে যাবে। আমি তো তাই বলি, ঝগড়া এমন করবি যাতে দুদিন কথা না থাকে। দুপুরে ঝগড়া করে বিকেলে ভাব, এমন ঝগড়ার কি দরকার? তবে আমার স্ত্রী খুব ভালোবাসে ওকে। এই তো কাল সন্ধ্যেতেই আমাকে বলছিল, মাটা বাড়িতে নেই, বাড়িতে না থাকলে বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। জিজ্ঞেস করলুম, ঝগড়াটা হচ্ছে না বলে মন খারাপ লাগে?
তখন পাশে বসা সেই বয়স্ক মহিলা বলে উঠলেন, আর বলবেন না, আমার বাড়িতেও সেই একই অবস্থা, একদম আপনার মতো সেম গল্প আমার বাড়িতেও। পাজি ভদ্রলোক অর্থাৎ মেয়েটির বাবা বললেন, জানেন, মেয়ের বিয়ের আগে আমি খুব চিন্তায় ছিলাম, একটাই তো সন্তান, কত আদরে যত্নে ওকে বড় করেছি, আমার আদরের সম্পদটা ওরা এত যত্ন করে রেখেছে, আমি সত্যি কৃতজ্ঞ। মেয়ের বাবা মায়েরা বোধহয় এইটুকু দেখতে পারলেই শান্তি। আমি মাঝে মাঝে মেয়েকে বলি, মেয়েদের বিয়ে দিয়ে বাবা মায়েরা মেয়েকে শ্বশুরবাড়ি পাঠায়, তোর তো আর শ্বশুরবাড়ি বলে কিছুই নেই। আহা, কত সুন্দর সব কিছু। এক বাবার আদরের সম্পদকে আরেক বাবা যে কত আদর যত্ন করে রেখেছেন, সেটা একদম সামনে থেকে দেখে মন ভরে গেল। মনে মনে মেয়েটাকে বললাম, এভাবেই বাবার বুকে সারা জীবন আদরে থেকো, যত্নে থেকো, শ্বশুরবাড়িতে মেয়ে হয়ে থেকো। তোমার খুব ভাগ্য ভালো, তুমি এই রকম একজন শ্বশুর শাশুড়িকে পেয়েছ, যাদেরকে কখনো বুঝতেই পারোনি যে ওরা তোমার শ্বশুর শাশুড়ি। তবে এটাও বলবো যে মেয়েটি একেবারেই সরল, তার মনের মধ্যে আমার তোমার বলে কিছুই নেই। সে বাপের বাড়িতে যা ছিল শ্বশুরবাড়িতে তাই আছে। প্রত্যেকটা মেয়ে যেন এরকম শ্বশুরবাড়ি পায়, এটাই প্রত্যেকটা বাবা মা আশা করে। তো আজকালকার সমাজে ওই রকমটা কমই দেখা যায়, তবে দেখা যায় না আমি বলবো না। আমরা অনেকেই আছি শ্বশুরবাড়িতে এসে আমরা অনেক কিছু নিয়ে হয়তো আমাদের মধ্যে মতানৈক্য থাকতে পারে, আর থাকারই কথা, কেননা আমরা একটা পরিবেশ থেকে আরেকটা নতুন পরিবেশে এসে পড়ি, হঠাৎ করে কিন্তু সবার মধ্যে সেই বোঝাপড়াটা হয়ে ওঠে না। প্রত্যেকটা ফ্যামিলিতে প্রথম দিকে খুব ঝামেলা হয়, তারপর দেখা যায় আস্তে ধীরে সব সমস্যার সমাধান হয়ে যায়। আবার কিছু কিছু ফ্যামিলিতে দেখা যায় পুত্রবধূ বাড়িতে আসার সাথে সাথেই পুত্রবধূকে পুত্রবধূ হিসেবে দেখে না, ওরা মেয়ে হিসেবে দেখে। তো ওখানে ওদের ভাগ্য ভালো বলবো যে মেয়েটা বধূ হয়ে এসেছে একটা বাড়িতে, ওখানে মেয়ের আদরে ওকে বরণ করা হয়েছে, তাহলে এটা ওর ভাগ্য। আর অনেক মেয়েরা আছে শ্বশুরবাড়িতে এসেই একদম বৌমা বৌমাই থাকে, কথায় কথায় ওদেরকে কথা শোনাতে হয়, বাপের বাড়িতে যা করেছো করেছো, শ্বশুরবাড়িতে এসব হবে না, এইভাবে পদে পদে তাদেরকে কথা শোনায়, তাদের কখনো মেয়ে হিসেবে নিতে পারে না।
অনেকেই বলে যে শাশুড়ি মা নাকি শাশুড়ি মাই হয়, নিজের মা হতে পারে না। আবার বৌমা নাকি বৌমাই হয়, মেয়ে হতে পারে না। আপনাদের কথাটাও ভুল না, বা ওদের কথাটাও কিন্তু ভুল না। অনেক ক্ষেত্রে না উল্টুও হয়। ভালো খারাপ নিয়েই সব কিছু আমাদের। তো যেমন ভালো আছে তার পেছনে খারাপও আছে। সেরকম প্রত্যেকটা মেয়েই যে শ্বশুরবাড়িতে গিয়ে অশান্তি পায়, কষ্ট পায়, এটা ভুল। আবার প্রত্যেকটা মেয়েই যে শ্বশুরবাড়িতে গিয়ে সুখ পায়, এটাও ভুল। মানে দুটোটাই আছে, দুটোটা ভুল হলেও আবার দুটোটাই কিন্তু সত্যি। যেরকম গল্পটা পড়ে আমরা বুঝতে পারলাম। তো গল্পটা আমি পড়েছি একটা ভাইয়ের কাছ থেকে, ভাইয়ের নাম হলো সরজিৎ ঘোষ।
জল রাইস
ওই ভাইয়ের লেখা আর কি।
জল।
গল্পটা পড়ে দারুণ লেগেছে আমার। আর বিশেষত গল্পগুলি পড়তে আমার ভালো লাগে, তাই আমি গল্প খুঁজি। তো এতদিন যা গল্প বলেছিলাম এতটা রাইটারের নাম মনে ছিল না, তো এই গল্পের রাইটারের নামটা মনে ছিল, তাই বলে দিলাম তোমাদের। তোমাদের যদি ভালো লাগে তো ওই রাইটারকে সার্চ করলে অবশ্যই পেয়ে যাবে। খুব দারুণ গল্প, প্রত্যেকটা গল্প বাস্তবের সাথে মিলিয়ে মিশে আছে। তোমাদের সাথে কথা বলতে বলতে তো চলে গেলাম কোথায় থেকে কোথায়। অবশ্যই তোমরা দেখতে পেয়েছো, দেখে দেখে বুঝে ফেলেছো কী করেছি আর গল্প করে চলেছি। তো স্নান টানের পরে চলে গেলাম আমরা ছাদে। ছাদে গিয়ে ছেলে এমনিতে ফল টল কিছু খেতে চায় না, তো ওখানে নিয়ে বসলে না কিছু খাওয়ানো যায় আর কি। তো পরিবেশটাও তো দারুণ, চারিদিকে ফুল টুল ফুটে আছে, বেশ ভালোই লাগে। শীতের দুপুর বলে কথা, রোদের সাথে বসে বসে মা ছেলে মিলে যতটুকু পারি ফল খাই, না হলে আমাদের আর ফল টল খাওয়া হয় না, কোথায় দিয়ে কোথায় ফল চলে যায়। এমনও হয় অনেক সময় ঘরের মধ্যে নষ্ট হয়ে যায়। তো বাবা এনে বারবার বলে দিয়েছে এগুলি ওকে খাওয়াবে, যেভাবে পারো সেভাবেই খাওয়াবে। তো ওকে খাওয়াতে গেলে আমাকেও খেতে হয় আর কি, না হলেও আবার খেতে চায় না। এই হলো অবস্থা। তো কী করবো, বাধ্যতামূলক ছেলের সাথে খেতে হয়। আর রোদের মধ্যে বসে খেতে বেশ ভালোই লাগে। তো ছেলে আবার দেখো জুস করে খেয়েছে, মানে কখন যে গিয়ে আবার জুস করে নিয়ে আসলো নিচে থেকে। তো ওটাও পারে, অনেক আগে থেকেই পারে, মানে এই জুস খেতে খুব পছন্দ করে আর কি। তো আমার আবার জুস খেতে ভালো লাগে না, আমার এইভাবে রুয়া ছাড়িয়ে ছাড়িয়ে অরেঞ্জ খেতে বেশি ভালো লাগে। তো এতটুকুই ব্লগ, কারণ কেন তারপর আমি আর বেশি দূর যাইনি, দুপুরের পর আর যাওয়া সম্ভব হয়ে ওঠে না আর কি। কারণ যখন দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে যায় তখন একটা ঝঞ্ঝাট লেগে যায়, তখন আর বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়া যায় না। সন্ধ্যের পরে তো না ওই তখন একটা অন্যরকম পরিবেশ চলে আসে, পড়াশোনা এসব নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়। তো আজ ছেলে টিউশন ছিল না আর কি, এই জন্য এতটা সময় পেয়েছি, না হলে এতটা সময় আমরা পাই না ছাদে বসার। কারণ ছেলে 1:30টার সময় চলে যায় মাস্টার বাড়িতে, আস্তে আস্তে 3টা বেজে যায়।
আমি তখন ঘরেই থাকি, একা একা এসে আর বসি না আর কি। এখানে ঘরে টুকটাক কাজকর্ম থাকে, তো আর বসা হয় না। তো ও যেদিন মাস্টার বাড়ি থাকে না, তখন ওই উপরে গিয়ে ওকে নিয়ে বসি আর কি। এদিকে ঘরে এসে দেখলাম এই যে বিড়াল, বিড়াল ছানা এসে ঘরে বেরিয়ে গেছে। মাথায় হাত পড়ে গেল, কী সর্বনাশ করেছে। আবার ভাবছি আজ তো বেশি রান্না টান্না করিনি, আজ আর কি খাবে। এদিকে দেখো ঘরে এসে তৈরি হয়ে গেলাম, কারণ কেন আজ একটা নিমন্ত্রণ আছে। তো এখানেই আমার ব্লগটা শেষ করে ফেললাম।